নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে ডিএ নিয়ে উঠে এসেছে একটি বিরাট আপডেট। এই আন্দোলনের শেষ দেখে ছাড়ব, ডিএ নিয়ে হুঁশিয়ারি যৌথ মঞ্চের। আগামী 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক। বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে চারজন আমরণ অনশনে বসেছেন। যতদিন না তাদের দাবি দাবাগুলি পূর্ণ হচ্ছে ততদিন এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। তার মধ্যে আগামী 29শে জানুয়ারি থেকে আবারও মারাত্মক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, অনশনের আগে আমরা আলোচনায় বসতে চেয়েছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বানও জানানো হয়েছিল, একটা সময়ও বেঁধে দিয়েছিলাম, কিন্তু ওই সময়ের মধ্যে উনি আসেননি বা কোনো প্রতিনিধিও পাঠাননি। তাই পূর্ব ঘোষণা মেনে আমরা এর শেষ দেখেই ছাড়ব। কাজে ফাঁকি দিলে সরকারি কর্মচারীদের বেতন কাটার হুঁশিয়ারি দিয়েছে নবান্ন। এ ব্যাপারে ভাস্করবাবু বলেন, চাইলেই তো আর সরকার যা খুশি করতে পারে না। আমরা আমাদের ন্যায্য দাবির কথাই বলছি। দীর্ঘ অপেক্ষার পরও তা না মেটায় এই ধর্মঘটের কর্মসূচি। তিনি এও বলেন, 29শে জানুয়ারি থেকে আন্দোলনকারী সরকারি কর্মচারীরা কোনো সরকারি কাজ করবেন না। পরিবর্তে আন্দোলনকে আরও শক্তিশালী করতে রাজ্যের বিভিন্ন সরকারি অফিসে গিয়ে আন্দোলনের সপক্ষে প্রচার করবেন, যাতে আরও বেশি সরকারি কর্মচারীরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হন। অর্থাৎ সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকাতে হবে। বহুল ব্যবহারে জীর্ণ এই প্রবাদকেই আন্দোলনকারীরা কৌশল হিসেবে বেছে নিয়েছেন বলে মনে করা হচ্ছে। তারা মনে করছেন, লাগাতার ধর্মঘটের পথে নামলে সরকারি কাজ ব্যাহত হবে, ফলে সরকার বাধ্য হবে দাবি মিটিয়ে দিতে। অন্যদিকে সরকারি কর্মচারীদের এই অংশ হুঁশিয়ারি দিলেও মুখ্যমন্ত্রী তার অবস্থানে অনড়। তার স্পষ্টাস্পষ্টি কথা, সরকারের সামর্থ্য যেমন তেমনি ডিএ দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের হারে ডিএ দেওয়ার ক্ষমতা নেই রাজ্য সরকারের। বড়দিনের আগে গত 21 ডিসেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও 4% ডিএ বাড়ানোর ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। 1 জানুয়ারি থেকে তা কার্যকর হয়েছে। মুখ্যমন্ত্রী সেদিন আরও জানিয়েছিলেন, কেন্দ্র আর্থিকভাবে বঞ্চনা না করলে হয়তো আরও বেশি হারে ডিএ দেওয়া যেত, তবে কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যে রাজ্য সরকারের কর্মচারীদের অধিকার বা হক নয়, তা নিয়ে তার অবস্থানে এখনও কোনো বদল ঘটাননি তিনি। এখন দেখার এটাই যে আগামী 29শে জানুয়ারি থেকে রাজ্যের সমস্ত সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীরা ধর্মঘট পালন করলে এর পরবর্তী পদক্ষেপ কী নেয় রাজ্য সরকার। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।